নমস্কার, আমার সুধী দর্শক শ্রোতা বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা জানাই। আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আজকে একটি ভিডিও পর্ব শুরু করছি। আপনারা জানেন আমি জমি জায়গা সংক্রান্ত বেশিরভাগ আলোচনা করে থাকি। এছাড়া আমি আমার চ্যানেলটিকে ডেমোক্রেটিক নিউজ নামে একটি নিউজ চ্যানেলে রূপান্তরিত করেছি। যদিও এখনও পর্যন্ত আমি ঠিকঠাক সেইভাবে সেইটাতে উপনীত হতে পারিনি, তবুও আমি জমি জায়গা সংক্রান্ত ভিডিও করব। তো জমি জায়গা সংক্রান্ত ভিডিও করতে গিয়ে আজকে যে বিলটি নিয়ে আমার আলোচনা করার খুব ইচ্ছা সেটা হচ্ছে ওয়াকফ বিল। আজকে ওয়াকফ বিল নিয়ে প্রচুর মারামারি হচ্ছে। আমাদের ওবেসি সাহেব এত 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 এমনভাবে মন্তব্যগুলো সংসদে করেছেন যার জন্য সারা ভারতবর্ষেই তার প্রভাব পড়েছে। বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদ তো জ্বলছে, সেখানে র্যাব নামাতে বাধ্য হয়েছে। তো ওয়াকফ বিলটা সম্বন্ধে আমাদের একটু বিশেষ জেনে নেওয়া দরকার। তো আমার এই ভিডিও হয়তো এটা জেনুইনের জন্যই আমি চেষ্টা করছি প্রকাশ করার। কোথাও যদি কোনোভাবে আমার যদি ভুল ত্রুটি থাকে, এটাতে ভুল ত্রুটি হওয়া খুব স্বাভাবিক, কারণ এটা দ্বিজাতি তত্ত্বের একটা ধারণার একটা মানে পরিপন্থী। এই জাতীয় বক্তব্য বলতে যে যদি আমার ভুল হয়ে থাকে আপনারা নিজ গুণে ক্ষমা করে থাকবেন। ধন্যবাদ। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল আমি এটা লিখে রেখেছি, একটা মানে খাতায় লিখে আপনাদের কাছে বলবো। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল 2025, এটার মূল উদ্দেশ্য কী? সরকারের মূল উদ্দেশ্য হচ্ছে সম্পত্তির ব্যবস্থাপনা করা, তদারকিতে স্বচ্ছতা আনা এবং জবাবদিহি করা, আধুনিকীকরণ করা। আপনারা জানেন ভারতে প্রায় 9.4 লক্ষ একর ওয়াকফ সম্পত্তি আছে। আর এগুলি কোথা থেকে এসছে, ওয়াকফ সম্পত্তিগুলো কোথা থেকে এসছে, এগুলো নিয়ে একটা বিশাল ব্যাপার। এখন ঘটনা হচ্ছে যেহেতু এক সময় আমাদের মানে ওই 1206-এর পর থেকে যেহেতু ইসলামী রাজত্ব চলছিল, তো ভারতবর্ষের সব সম্পত্তি ইসলামের সম্পত্তি এটা গণ্য করা হয়। সেই হিসাবে সব সম্পত্তি ওয়াকফ সম্পত্তি। এই যে আজকে অনেকেই বলছেন না যে আজকে রাজভবন আমাদের ওয়াকফ সম্পত্তি, আজকে আমাদের ভিক্টোরিয়া মেমোরিয়াল ওয়াকফ সম্পত্তি, আজকে আমাদের যে রেড রোড যেটা আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের আছে, ওটাও রেড রোডে যে আমাদের সেনানিবাস আছে, ফোর্ট উইলিয়ামও ওয়াকফ সম্পত্তি, আবার হাইকোর্টও ওয়াকফ সম্পত্তি। এখন ঘটনা হচ্ছে কি, 1757-র আগে জাস্ট কিছুদিন আগে যখন রবার্ট ক্লাইভ এসে এখানে বসতি স্থাপন করে। প্রথমে চন্দননগরে চান্স পায়নি, পর্তুগিজরা হটিয়ে দিয়ে ওরা এসে এইখানে কলকাতাতে বসবাস শুরু করে। তো তখন ওইটা সাধারণ গ্রাম ছিল, একটা সাধারণ আমাদের এদো ফেদো গ্রাম, একটা নদীর পাড়ের গ্রাম মানে কি বুঝতে পারছেন, একদম অনুন্নত অসভ্য কিছু লোকেরা থাকতো, সেই রকম একটা জায়গা ছিল। অনুন্নত, অসভ্য নয়, অনুন্নত লোক, আমি অসভ্য ভাষাটা ব্যবহার করাটা ঠিক হবে না, অনুন্নত লোকেরা থাকতো, সেখানে যা ব্যবহার করতো সেটা তো স্বাভাবিক কারণেই সিরাজউদ্দৌলার সম্পত্তি ছিল। যেখানে সাধারণ মানুষ ওগুলো ব্যবহারযোগ্য, অব্যবহারযোগ্য ভাষা, মূল শব্দটা হচ্ছে অব্যবহারযোগ্য জায়গাগুলি পড়েছিল। তা সেইগুলো তো স্বাভাবিক কারণে কি সরকারের জায়গা, তখনকার সরকারকে সিরাজউদ্দৌলা, স্বাভাবিক কারণে যেহেতু মুসলিমদের জায়গা সুতরাং ওয়াকফের জায়গা, এটাই ধরে নেওয়া হয়। তো সেই জন্য ওনারা বলে থাকেন অনেক কিছু, সব কিছুই ওয়াকফের জায়গা। যাই হোক, এটা নিয়ে আমাদের বিশেষ আলোচনা নয়, আলোচনা মূলত ওয়াকফ সম্পত্তিগুলো কীভাবে তৈরি হলো। অ্যাকচুয়ালি 1947 সালে যখন আমাদের দ্বিজাতি তত্ত্ব নিয়ে ভারত ভাগ হলো, পাকিস্তান, পূর্ব পশ্চিম পাকিস্তান এবং ভারত, সেখানে অনেক মুসলিম মানে যাদের টাকার পরিমাণ বেশি ছিল, যারা ভূস্বামী ছিল, তাদের অনেকেই কি করলো, তারা না বললো যে আমরা প্রকৃত মুসলিম, আমরা মুসলিম কান্ট্রিতেই চলে যাব। তা চলে গেল ইউপি থেকে, মহারাষ্ট্র থেকে, হায়দ্রাবাদ থেকেও কিছু কিছু চলে গেল। তো আমাদের পশ্চিমবঙ্গ থেকেও যে সকল মুসলিম ভাইগণ চলে গেলেন, তাদের কিছু যে স্থাবর সম্পত্তি, সেই স্থাবর সম্পত্তি তো তারা নিয়ে যেতে পারলেন না, কিছু হয়তো বিক্রি বাটা করলেন, আর কিছু কি করলেন যে তাদের ধর্মীয় কাজে ব্যবহারের জন্য দান করে গেলেন। তার সম্পত্তি তিনি কোথায় দান করবেন তা তিনি জানেন, তিনি কি করলেন, ধর্মীয় কাজে দান করে গেলেন। এইভাবে ওয়াকফের মূল সম্পত্তি আহরণ হলো। এইখান থেকে মূল সম্পত্তি হলো একটা। দুই, দ্বিতীয়ত 1953 সালে যখন ইয়ে অ্যাক্ট চালু হলো, তখন কি করলো, তখন একটা মুসলিম সম্প্রদায়ের যারা জমিদার ছিলেন তারা কি করলেন, কিছু জমি বাঁচানোর জন্য, নিজেদের কায়েমি স্বার্থ পূরণ করার জন্য কিছু জমি ওয়াকফের নামে দিয়ে দিল। আর ওয়াকফের নামে দিয়ে দিলে সেই জমিটা কিন্তু ওনার রায়াত হিসাবে চেক করা হবে না, ফলে কি উনি সেখানে ডিডাকশান পেয়ে যাচ্ছেন। তো এইভাবেও কিছু জমি এলো, ওই জমিগুলো কিন্তু আলটিমেট ওদের দখলেই থাকলো। এটা হিন্দুদের ক্ষেত্রে হয়েছে, এই যে ইয়ে অ্যাক্টের ক্ষেত্রে হিন্দুদের ক্ষেত্রেও হয়েছে। তারা কি করেছে, ওই ঠাকুরের নামে সম্পত্তি করেছে, দেবত্বর সম্পত্তি করে দিয়েছে। এইভাবে কিন্তু জমি ব্যাহত হয়ে গেছে। তবে গভর্নমেন্ট কিন্তু ওই ধর্মীয় কাজে যখন কোনো সম্পত্তি ব্যবহার করা হয়েছে সেগুলোর ক্ষেত্রে কোনো কোনোভাবেই কোনো কিছু হস্তক্ষেপ করেনি। তো কংগ্রেস সরকার 1995 সালে কিন্তু ওয়াকফ বিল এনেছিল। সেই ওয়াকফ বিল যাই থাক না কেন, এখন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল 2025 হিসাবেই যেটা আমাদের সংসদে পাশ হয়ে গেছে এবং রাষ্ট্রপতিও সই করেছেন, সুতরাং সেটাই আমাদের পরিচালনা হবে। তা এইটা আমি বিশদে আরেকটু বলবো। আগে ছিল এটা 1995 সালে ওয়াকফ আইন, এখন এটা হবে ইউনিফাইড ওয়াকফ ম্যানেজমেন্ট। এই আইনটার নাম হবে ইউনিফাইড ওয়াকফ ম্যানেজমেন্ট ক্ষমতায়ন, দক্ষতা ও বিকাশ আইন। একই 1995 থাকবে, একটু তার নামটা পরিবর্তন করা হয়েছে। যেমন আমাদের ন্যায় সংহিতা, সিআরপিসি এগুলো সব চেঞ্জ করা হয়েছে, সেইরকম এখানেও চেঞ্জ করা হয়েছে। সরকারি জমিতে ওয়াকফের দাবি নিষিদ্ধ, প্রয়োজনে জেলা প্রশাসন দ্বারা তদন্ত হবে। যদি কখনো কোনো সরকারি জমি থাকে, অর্থাৎ এক খতিয়ান অর্থাৎ রাজ্য সরকারের খতিয়ান এবং জিরো খতিয়ান অর্থাৎ ভারত সরকারের খতিয়ান, এই দুটো খতিয়ানের যদি কোনো জমি থাকে, কেউ যদি বলে থাকে যে এটা ওয়াকফ সম্পত্তি, সেটা কিন্তু তদন্ত সাপেক্ষ, অর্থাৎ তদন্ত করে দেখা হবে। প্রকৃত যদি সরকারের জমি হয় সেখানে ওয়াকফ কখনো দাবি করতে পারবে না, যদি না সেখানে মসজিদ হয়ে থাকে। যদি মসজিদ হয়ে থাকে হয়তো সেটা সরকার বিবেচনা করতে পারবেন। সেখানে একটা বোর্ড আছে, সেই বোর্ড সম্বন্ধে আসছি, সেই বোর্ড ডিসিশান নেবেন কি করবেন না করবেন। ওয়াকফ সম্পত্তি তদন্তের দায়িত্ব। ওয়াকফ সম্পত্তি তদন্ত, আগে ওয়াকফ সম্পত্তি নিয়ে কোনো বিবাদ ঘটলে তদন্ত কে করতো? তদন্ত ওয়াকফ বোর্ড করতো। এখন কিন্তু তদন্তের দায়িত্ব কে করবে? জেলা প্রশাসন। অর্থাৎ প্রশাসনিক লেভেলে এটা দায়িত্ব দেওয়া হলো। জেলা প্রশাসন সাধারণত আমাদের কারা? ডিএল অ্যান্ড এলআরও, আইডিএমরাই হয়, ডিএল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তো জান না, এডিএম, ডিএল অ্যান্ড এলআরও ওনারা দায়িত্ব গ্রহণ করে থাকবেন। এবং তার সাথে সাথে জেলা প্রশাসন তদন্ত করার সাথে সাথে এটা ট্রাইব্যুনালে যাবে। ট্রাইব্যুনাল সম্বন্ধে আমি আবার আসছি। কেন্দ্রীয় সরকারের ক্ষমতা বৃদ্ধি। কেন্দ্রীয় সরকারের ক্ষমতা বৃদ্ধিটা কি না, ওয়াকফ সম্পত্তি অডিট এবং নিয়ম প্রণয়নে কেন্দ্রীয় সরকারের আরও ক্ষমতা অর্পণ করা হলো। প্রয়োজনে যদি নিয়ম চেঞ্জ করতে হয় সেটা কেন্দ্রীয় সরকার করবেন, এটা কিন্তু থাকলো। এবং অডিটটা প্রতি বছর করাতে হবে, এই সম্পত্তি থেকে আয়ের হিসেব অডিট কিন্তু রাখতে হবে। আর এখানে একটা বলি যে যেটা নিয়ে গণ্ডগোল হচ্ছে যে 1 লক্ষ টাকার উপরে যদি অডিট হয় তাহলে সেটা ট্যাক্সেবল। কোনো ওয়াকফের স্পেশাল জায়গায় যদি 1 লক্ষ টাকার উপরে ইনকাম হয় সেটা ট্যাক্সেবল, অর্থাৎ তার উপরে ট্যাক্স দিতে হবে। ওয়াকফ বোর্ডের পরিবর্তন। এখন থেকে, আগে ওয়াকফ বোর্ডটা একটা মুষ্টিমেয় মুসলিমদের দখলে ছিল, আমি বলতে চাইছি না, মুষ্টিমেয় দখলদের মুসলিমদের দখলে ছিল, এটা সত্য।
তাতে করে কি মুসলিমদের অন্যান্য ভাগের যারা ছিলেন তাদের মধ্যে একটা ক্ষোভ ছিল, এটা কিন্তু নিরসন হলো। সেখানে বলা হচ্ছে অমুসলিম সদস্য থাকবে দুজন, অর্থাৎ হিন্দু দুজন থাকবে, এবং তার সাথে শিয়া, সুন্নি, রোহরা, আগাখানি সকল সম্প্রদায়ের সদস্যকে ওখানে রাখতে হবে। এটা একটা ভালো ব্যবস্থা, এটাকে খুব সুন্দর মনে করতে পারি। এবং তার সাথে মহিলাদের প্রতিনিধিত্ব, ওখানে দুজন মহিলা সদস্যকে অবশ্যই নিয়োগ করতে হবে। আর সম্পত্তির বিবাদ হলে একটা ট্রাইব্যুনাল তৈরি হবে, এই প্রতিটা রাজ্যে ট্রাইব্যুনাল থাকবে। সেই ট্রাইব্যুনালে কারা থাকবেন না, জেলা বিচারক, বর্তমান জেলা বিচারক বা প্রাক্তন জেলা বিচারক, প্রাক্তন মানে জজ কোর্টের যিনি বিচারক আছেন তিনি থাকবেন, এবং যুগ্ম সচিব, আমাদের যে সচিব তারা থাকেন, যুগ্ম সচিবরা যারা থাকেন সেই পর্যায়ের কাউকে নিয়ে এর একটা ট্রাইব্যুনাল গঠন হবে। এবং তার সাথে সাথে মুসলিম আইন জানেন এইরকম কোনো মুসলিম ব্যক্তি থাকবেন, অর্থাৎ এই ট্রাইব্যুনালে তিনজন থাকবেন। এক বিচারক থাকবেন, দায়রা বিচারক, মানে তিনি প্রাক্তন হতে পারেন বা বর্তমান হতে পারেন। দুই থাকবেন আমাদের যুগ্ম সচিব পর্যায়ে, তিন থাকবেন একজন মুসলিম ব্যক্তিত্ব। সাধারণত এইটার ক্ষেত্রে কী হবে, ওই যে মুসলিম ব্যক্তিত্ব তিনি সরকারের লোকই থাকবেন, এটা আমরা ধরেই নিতে পারি। এই নিয়ে বিচার হবে। নতুন ওয়াকফ বোর্ড গঠন, হ্যাঁ এটা একটা আবার একটা ডিভাইডেশন হলো। সেটা হচ্ছে যে কোথাও যদি গণ্ডগোল হয়, যে রোহরা ও আফগানি আগাখানি এরা যদি আলাদা করে বোর্ড গঠন করতে যায়, যে আলাদা ওয়াকফ বোর্ড করবো, রোহরা বললো যে আমরা আলাদা বোর্ড গঠন করবো, তাদের জন্য আলাদা বোর্ড গঠন করে দিতে হবে। আবার আগাখানিরা যদি বলে আলাদা বোর্ড গঠন করব, আলাদা বোর্ড গঠন করে দিতে হবে। এটার দ্বারা কি গন্ধ পাওয়া যাচ্ছে? এটার দ্বারা সেই 1947 সালে ভারত বিভাজনের গন্ধ পাওয়া যাচ্ছে, 47 সালে মাউন্টব্যাটেনের গন্ধ পাওয়া যাচ্ছে। যেহেতু মোহাম্মদ আলী জিন্নাহ বললো যে না, আমরা মুসলমানরা আলাদা থাকবো, আচ্ছা ঠিক আছে তাই থাকুক। এখানেও কিন্তু আগাখানি এবং রোহরাদের বহুদিন থেকে একটা আন্দোলন ছিল যে আমাদের আলাদা বোর্ড দিতে হবে। সরকার বলে ঠিক আছে আলাদা থাকুন। এই আলাদা রহস্য কিন্তু একটা অন্য একটা মাত্রা এনে দেয়, যেটা আমাদের ভারতবর্ষ ভাগের ক্ষেত্রেও হয়েছিল এবং এটা নিয়ে একটা সমস্যা তৈরি আজও চলছে। হয়তো এমন এক সময় কোনো দিন হবে যে পাকিস্তান, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান সহ ভারত আবার একজোট হয়ে গেল, তখন কিন্তু পৃথিবীর যে শ্রেষ্ঠ শক্তি সেই শ্রেষ্ঠ শক্তিতে রূপান্তরিত হয়ে যাবে। এটা আমি নিশ্চিত যে শ্রেষ্ঠ শক্তিতে রূপান্তরিত হয়ে যাবে যদি এই তিনটে দেশ আবার এক হয়ে যায়। মানে এক মানে প্রথমে হয়তো দেখা গেল যে একটা কোনো ইউনিয়ন গঠন হলো এবং সেই ইউনিয়ন গঠনের পরে পরবর্তীকালে এক হয়ে যেতে পারে। পূর্ব জার্মানি পশ্চিম জার্মানিতে এক হয়েছে। আজকে বাংলাদেশে আন্দোলন চলছে, ইউনূস সরকারের আন্ডারে আন্দোলন চলছে যে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান এক হবে। আজকে বাংলাদেশের যে অ্যাক্টিভিস্ট আমাদের যারা যারা আছেন তারা কিন্তু বলছেন পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান এক হোক। তো হতে পারে। তারপরে আমরাও আন্দোলন করব যে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান এবং ভারত এক হোক। তো এক হোক, আমরা নানা জাতি নানা ভাষা নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান অলরেডি আছে আমাদের। তো আবার আসতেও পারে, maybe or may not be, আমি জানি না কী হবে। এখানে আরেকটা পয়েন্ট আছে, ধর্মীয় বিষয়ে অমুসলিমদের হস্তক্ষেপ নিষিদ্ধ। মানে অমুসলিম যারা থাকবেন, যে হিন্দু দুজন থাকবেন বোর্ডে, তারা কিন্তু ধর্মীয় বিষয়ে কোনো আলোচনা করতে পারবেন না। মানে কখন কোথায় পজিশন যাবে, কখন ঈদের অনুষ্ঠান হবে, কখন কোন মসজিদে কী হবে, সেটা আলোচনা করতে পারবেন না। কিন্তু তারা কেবলমাত্র কোথাও যদি স্বচ্ছতা নিয়ে প্রবলেম হয় সেটা নিয়ে আলোচনা করতে পারবেন। এবং প্রশাসনিক কাজে খরচ, কোথাও ধরুন একটা জায়গায় খরচের কাজে কিছু স্বচ্ছতা এলো না, সব খরচ বেশি হয়ে গেল, কম হয়ে গেল, কম তো হয় না, বেশি করে দেওয়া হয়, সেগুলো নিয়ে তারা কথা বলবেন। এবার ডিজিটাল রূপান্তর ও স্বচ্ছতা, প্রতিটি এতদিন ওয়াকফ বোর্ডের ডিজিটাল রূপান্তর ছিল না, হিন্দুদের কিন্তু আছে, ঠাকুরের সম্পত্তি, সেবাইতের সম্পত্তি, সেবাইত দ্বারা নিয়ন্ত্রিত একটা ডিজিটালাইজেশন আছে, কিন্তু ওয়াকফ বোর্ডের সম্পত্তি ডিজিটালাইজেশন নেই। এখন ডিজিটালাইজেশন হবে, এটা নিয়ে আবার সমস্যা তৈরি হবে। এই ডিজিটালাইজেশনটা এত জটিল প্রক্রিয়া হবে, এর রেকর্ড প্রক্রিয়াটা এত জটিল হবে যে আমি এতদিন কাজ করে দেখেছি যে এটা একটা জটিল তৈরি হবে। কারণ এখন আমি জানি অনেক পরিমাণ ওয়াকফের সম্পত্তি অনেক হিন্দুরা দখল করে আছে। কিভাবে? হিন্দু অধ্যুষিত এলাকাতে যখন ওয়াকফের সম্পত্তি হয়ে যায়, আমি একদম পার্সোনালি জানি, আমি নাম উল্লেখ করতে চাইছি না, পার্সোনালি জানি, একটি মৌজাতে প্রায় 100 একর জায়গা ওয়াকফের সম্পত্তি, মানে কোনো একজন মুসলিমের সম্পত্তি ছিল, তিনি কিন্তু দখল পাচ্ছিলেন না, হয়তো কিছু রেন্ট পাচ্ছিলেন। পরবর্তীকালে আমরা যেটা শুনেছি তিনি জমিগুলি ওয়াকফ বোর্ডকে দিয়ে দিচ্ছেন, কিন্তু যার চারিদিকে হিন্দু, অর্থাৎ সেটা হিন্দু অধ্যুষিত এলাকা এবং দখলদারও হিন্দুরা আছেন, সেই সম্পত্তি কীভাবে ডিজিটালাইজেশন হবে, সেখানে দখলদার কার নোটিং করা হবে, সেইটা রিকভারি হবে নাকি, এটা নিয়ে কিন্তু একটা সমস্যা তৈরি হতে পারে, maybe or may not be. তবে কখনো কোনো আইন যখন তৈরি হয়, আইন কিন্তু প্রয়োজনের জন্য তৈরি হয়, আইন কিন্তু স্বচ্ছতার জন্য তৈরি হয় এবং আইন কখনো বিভাজন তৈরি করে না। তো আমরা বলবো যে এই হিন্দু মুসলিম মারামারিটা বন্ধ করুন বা এইভাবে প্রতিবাদ না করে যদি পয়েন্ট ভিত্তিক যদি প্রতিবাদ করা যায় যে এই এই পয়েন্টের সংশোধনীর দরকার আছে, ওবেসি সাহেব সেটাও করলে করতে পারতেন, কিন্তু সেগুলো করেননি। উনি সরাসরি বিরোধিতাই করেছেন। উনি প্রতিটা পয়েন্টের যদি বিরোধিতা করতেন, প্রতিটা পয়েন্টের সংশোধনী যদি উনি আনার জন্য চেষ্টা করতেন, হয়তো বা কিছু সংশোধনীর দরকার আছে আমার, maybe or may not be, আমি জানি না, আমি এগুলো নিয়ে এক্সপার্টও নয়, কিন্তু যেটা আছে সেটার আমি অবতারণা করলাম। তাই বন্ধুগণ, আপনাদের এই ওয়াকফ বিল 2025 নিয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা করবেন, আমি চেষ্টা করব আপনাদের এই বিলের সম্বন্ধে খুঁটিনাটি উত্তর দেওয়ার। ধন্যবাদ। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। জয় হিন্দ, বন্দে মাতরম।